হুলি জাতি হাজার বছরের পুরনো, তবে তারা পুরোপুরি বিচ্ছিন্ন জীবনযাপন করত। তাদের সমাজে প্রযুক্তির অবাধ প্রবাহ ছিল না, বরং সম্পূর্ণভাবে প্রকৃতির উপর নির্ভরশীল ছিল। তাদের দৈনন্দিন জীবনে নিজেদের খাবার, শিকার এবং কৃষির মধ্যে জীবনকে সীমাবদ্ধ রেখেছিল। তাদের সংস্কৃতি এবং ঐতিহ্য এখনও অবিচ্ছিন্ন রয়েছে। প্রযুক্তি, শিক্ষা এবং অন্যান্য আধুনিক সুযোগ তাদের জীবনযাত্রা বদলাতে চেষ্টা করেছিল। হুলির ঐতিহ্য এখনও টিকে আছে এবং আধুনিক বিশ্বে তাদের পরিচিতি অর্জন করেছে। হুলি জনগণ তাদের পোশাক তৈরি করতে ব্যবহার করে প্রাকৃতিক উপকরণ, যেমন গাছের পাতা, লতা, পশুর চামড়া ইত্যাদি। পুরুষরা সাধারণত শরীরের বিভিন্ন অংশে গাছের পাতা বা পশুর চামড়া পরেন, যা শিকার বা যুদ্ধের চিহ্ন হয়ে ওঠে। মহিলারা হাতে বোনা কাপড় এবং নানা রঙের সুতার মাধ্যমে বিশেষ পোশাক তৈরি করে। তারা নিজেদের সজ্জিত করার জন্য পাথর, শঙ্খ এবং অন্যান্য প্রাকৃতিক অলঙ্কার ব্যবহার করে। এসব পোশাক শুধুমাত্র শোভাবৃদ্ধি করে না, বরং তাদের সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতীক হিসেবে কাজ করে। হুলি জনগণের শিকার কৌশল অদ্বিতীয় এবং দক্ষ। পুরুষরা শিকার করতে ব্যবহার করে তীক্ষ্ণ অস্ত্র, যেমন লংবো এবং নেটলেস। তারা মূলত শিকার করে বড় প্রাণী, যেমন শূকর, কপোত এবং মাংসাশী পশুদের। তাদের খাদ্য তালিকায় শিকার করা প্রাণী, শস্য, ফলমূল এবং গাছের শাকসবজি প্রধান। খাবার তৈরির জন্য তারা বেশিরভাগ ক্ষেত্রেই আগুনে পোড়া বা পানিতে সেদ্ধ করে থাকে। শিকারের মাধ্যমে তারা শুধু খাদ্য সংগ্রহ করে না, বরং গ্রামবাসীদের একত্রিত করার এক চমকপ্রদ সুযোগ তৈরি করে। হুলি জনগণের ধর্মীয় বিশ্বাস প্রকৃতির শক্তি এবং আধ্যাত্মিক শক্তির প্রতি গভীর শ্রদ্ধায় ভিত্তি করে। তারা বিশ্বাস করে যে পৃথিবীর প্রতিটি প্রাণী, উপাদান, গাছ, পাখি, পাহাড় তাদের জীবনের এক বিশেষ শক্তি নিয়ে আসে। পূজা এবং ধর্মীয় উৎসবগুলোতে তারা তাদের আধ্যাত্মিক শক্তির প্রতি সম্মান জ্ঞাপন করে। এসব রীতিনীতির মধ্যে রয়েছে একাধিক নৃত্য, গান এবং বিশেষ ধরনের অর্ঘ্য প্রদান। তাদের ধর্মীয় আচারগুলো তাদের সাংস্কৃতিক ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। হুলি জনগণের স্থানীয় আচার অনুষ্ঠানগুলি অত্যন্ত রঙিন এবং গহীন আধ্যাত্মিকতার প্রতীক। শিকার মৌসুমে বা ফসল কাটার সময়ে তারা বড় ধরনের উৎসবের আয়োজন করে, যেখানে গাওয়া গান, নাচ এবং বিভিন্ন ধর্মীয় রীতিনীতি পালন করা হয়।
এসব অনুষ্ঠানে তাদের আত্মবিশ্বাস, ঐতিহ্য এবং সংস্কৃতির প্রতি গভীর শ্রদ্ধা ব্যক্ত করা হয়। এই অনুষ্ঠানগুলি শুধু বিনোদন নয়, বরং তাদের পারিবারিক ও সামাজিক বন্ধনকে শক্তিশালী করার একটা সুযোগও বটে। হুলি জনগণ সাধারণত মাটির তৈরি এবং কাঠের ঘর তৈরি করে, যা তাদের পরিবেশের সঙ্গে একাত্ম হয়ে যায়। তাদের ঘরের ছাদ বানানো হয় বাঁশের কঞ্চি এবং পাতা দিয়ে, যা গরমের সময় ঠান্ডা এবং বৃষ্টির সময় শুষ্ক রাখে।